জানো চিপু এটা গমর একদমই ভালো লাগে না আরে ওইটা গমর না গরম হবে এটা বেশি বাজে গাল তুমি আচ্ছা ঠিক আছে চুপ থাকলাম জানো চিপু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি ওরে বাবা তাই নাকি কি এমন কঠিন সিদ্ধান্ত শুনি মিশ সুজমা মামার সাথে চড়পমকো নষ্ট করে ফেলবো আরে ওইটা স্বপ্নের কোনা সম্পর্ক হবে বৃষ্টি বৃষ্টি তুমি যাই হোক সুজমা মামার সাথে সম্পর্ক নষ্ট করব কেন সুজমা মামা বই সাথে বনা হয় পথে দিন ছড়ড়া করে কেন বল তো বই সাথে ছড়ড়া করে তার মাথা ঘোড়া মুই থাকে যত রাগ সব আমাদের উপরে ঢেলে দেয় তুমি একটু ওদের ঝগড়াটা সলভ করে দিলেও তো পারো আমি বলবো দেখো অনেক হয়েছে আমি আর কিছু করব না তোমার ঝগড়া না থামালে প্রচুর মারবো এমন মার দিব তিন দিন হাগু করতে পারবা না কিন্তু সূর্য মামারও যে হাগু করে এটা আমি ফাস্ট জানলাম। তো মরকা মানুষ। তুমি কি বুঝলা? তুই কত না। আসলে তো এই জিনিসটা তো আমি আগে ভেবে দেখিনি। এমনিতেই গরম। তারপর লাইট বিদ্যুৎ থাকছে না। মন চাই যে বিদ্যুতের কি গলা কি পে মেরে ফেলি। থাক, মেরে ফেললে তো আরো আসবে না তাহলে। বিদ্যুৎ তুমি আর পাতলা হাউ একই রকম কেন আর কখন যায় আর শুভ যায় যায় না এই যে দেখো আবার গেল আই বলছি না আসলে তুই বাসায় গিয়ে ধরে আনবো শিবনটা গরম নাই হয়ে গেল চাক ভালোই হলো অন্তত উল্টা গল্প তো আর আমাকে শুনতে হচ্ছে না শিবের বাচ্চা শিবু ওর বউয়ের সাথে ঝগড়া করে বাইশ ফুটা করে ফেলেছি বলো ওর বউয়ের সাথে ঝগড়া করে হ্যাঁ চার মামার বউ ওই ওই বাইশ ফুটা করে ফেলেছি আচ্ছা বলো হ্যাঁ বলো হ্যাঁ না শুধু হ্যাঁ আমরা হ্যাঁ বলি আচ্ছা বলো হ্যাঁ হ্যাঁ বলো হ্যাঁ